তো এই মাত্র ফিল্ড থেকে এলাম, তো আবার দেখতে পাচ্ছ সুরবাণী মাইকের তিরিশের মাল লোড হয়ে গেল গাড়িতে। এটা যাচ্ছে আবার ওই খানপুর পার হয়ে গুড়েঘর ওই সাইডে, ও ওখানে অনেক কটা তিরিশ রয়েছে, ন দশটা তিরিশ রয়েছে। তো দেখতে পাচ্ছ কাল বিরাট রোড শো এবং কম্পিটিশান আছে, সারা রাতের কম্পিটিশান কালী পুজো উপলক্ষে। সুরবাণী মাইক এই গোডাউন, নতুন গোডাউন। আর একটা মাল এলো ফিল্ড থেকেই মাত্র, এই যে গোডাউনে রাখা আছে। আর একটা লোড হচ্ছে, লোড হয়েই গেছে প্রায়, চোঙগুলো উঠবে খালি। তো যারা আশেপাশে থাকবে তারা দেখতে চলে যাবে অবশ্যই, ওই গুড়ে ঘর সাইডেই বাজবে। মাত্র এলাম, তো লোড করছিলাম তাই জন্যে দেখাতে পারলাম না লোডের ভিডিও। লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর সামনে রেল লাইন, রেল লাইনে গাড়ি গোডাউনটা হয়েছে সুরবাণী মাইক। তো আগে যে ফিল্ডটা গিয়েছিলাম সেই ফিল্ডের মালবাজার ভিডিওটা দিয়ে দেবো, নেটের কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, আজকে দেবো। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ সব কিছু লোড হয়ে গেছে। স্বপন আর প্রবীর লোড করছে, দেখতে পাচ্ছ আমাদের। এই যে গোডাউনে মাল, এই পার্টির ছেলেরা,
কি নাম ইউটিউবে?
শ্রীমন্ত এসকে।
বিগ ফ্যান দাদা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো।
হুম অবশ্যই অবশ্যই। এই সাইডে আছে মালগুলো দেখতে পাচ্ছ,
এ সবাই গান শুনতে শুনতে
এই মালটাই মাত্র ফিরলো। আর এই যে মঙ্গলদি, আমাদের মঙ্গলদা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুরবানি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি চলে এসেছি আজকে সুরবাণী মাইকের মালবাজাতে এসেছি, মেমারি ঘোষ পাঁচকিয়ার এখানে পাঁচকিয়া, এই যে সামনেই রয়েছে, মাল রেডি হচ্ছে, পজিশানে বেরোবে এক্ষুনি। আর এই যে ডিজি চলে এসেছে দেখতে পাচ্ছ, এই ব্যাঁকে দেওয়া হচ্ছে আগাম। তো এই হালকা কম্পিটিশান আছে। আর এই যে ডিজি ভাড়ার জন্য যোগাযোগ করবে, বালিন্দর, পূর্ব বর্ধমান, সাধুকা ইলেকট্রনিক। সুরবাণী মাইক রেডি হচ্ছে পজিশানে, একটু পরে কম্পিটিশান। তো বাজার ভিডিও নিয়ে আসছি। আর যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এই বাজারতে এসছি বলে ভিডিও ফিডিও দিতে পারছি না, বাজারতে যাওয়া হচ্ছে বলে। তো যাই হোক, একটু সাপোর্ট করবে সবাই, ভিডিও দেবো অবশ্যই দেবো, নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো, সবাই সাবস্ক্রাইব করো অবশ্যই। তো দেখতে থাকো, এবারে বাজার ভিডিও নিয়ে আসছি, সামনেটাও দেখাবো অবশ্যই, বাজুক আগে। চলো তো বন্ধুরা এই বাজে শুরু করলো, দেখো
আরে বাচ্চা, বাচ্চা, কম্পিটিশনের ময়দানে ময়দানে ট্রফি নিয়ে কি লাফাচ্ছিস? লাফাচ্ছিস ওই রকম ট্রফি ট্রফি আমার বাড়িতে আমার বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা নিয়ে খেলা করে। আরে করেছিস তো আমারই কপি, কপি। আর ভাবছিস ভাবছিস কম্পিটিশনের ময়দানে ময়দানে জিতে নিয়ে যাবি ট্রফি ট্রফি। চিন্তা করিস না, করিস না, একটু পরে খাবি খাবি আমারই চূড়া পায়ের লাথি। সুরবাণী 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 সুরবাণী।
সুরবাণী সুরবাণী সুরবাণী। এই পাগলা, ছেলের গায়ে হাত দেওয়ার আগে বাপের সঙ্গে কথা বল। বল এই সুরবানি মাইকের সঙ্গে পাঙ্গা নিতে গেলে তোর বাপের কাছে সাইনটা করে আসবি। শুধুমাত্র তোদের মতো শয়তান গুলো কেউ নয়, কেউ নয়, ভালোবাসার মানুষগুলো কেউ বলছি। পুরনো ভালোবাসা ভুলে যেতে পারি, কিন্তু কিন্তু প্রতিশোধ একদিন ঠিকই নেব।